রাতের আধারে তেলিয়ামুড়া শহর উপকণ্ঠে অবস্থিত থানার ঢিলছোড়া দূরত্ব শান্তিনগর এলাকাতে ব্যক্তিগত গাড়ির উপর আক্রমণের ঘটনা সামনে এসেছে। স্বাভাবিকভাবেই নিজ বাড়িতে এভাবে গাড়ির উপর অজ্ঞাত পরিচয় দুষ্কৃতিকারীদের আক্রমণ সংশ্লিষ্ট গাড়ির মালিক সহ এলাকাবাসীদের মধ্যে দারুণ প্রতিক্রিয়া তৈরি করেছে। গোটা বিষয় নিয়ে গাড়ির মালিক সুচরিতা দাস দাবি করেছেন, অন্যান্য দিনের মতো কালকেও ওনাদের নিজস্ব গাড়িটা বাড়ি নির্ধারিত গাড়ির ঘরে ছিল। আজ সকালে যখন গাড়ি বার করতে যায় তখন দেখতে পায় গাড়ির আয়না সহ বিভিন্ন জায়গাতে ইট দিয়ে আঘাত করা হয়েছে। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন global hitech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। এই আঘাতের পরিপ্রেক্ষিতে বিলাসবহুল এই গাড়িটির অনেক জায়গাতেই ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি গাড়ির মালিকের। যদিও এই ঘটনার খবর সুনির্দিষ্টভাবে তেলিয়ামুড়া থানায় জানানোর পরে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনার তদন্ত করছে বলে দাবি করে। তবে এভাবে তেলিয়ামুড়া শহরের শান্তিনগরের মতো এলাকাতে বাড়ির ভেতরেই গাড়ির উপর আক্রমণের ঘটনার পেছনে কোনো গভীর রহস্য রয়েছে বলে অনুমান করছে একাংশ। যদিও গোটা ঘটনা পুলিশের তদন্ত সাপেক্ষ, তারপরেও একটা মহল থেকে সার্বিক নিরাপত্তা ব্যবস্থার দিকে আঙ্গুল তোলা হচ্ছে।
শান্তিনগর এলাকা। এ, কাজ- আজকে আমরা সকালবেলা উম, গাড়ি বাইর করতে গেছি। গ- গাড়ি বাইর করতে গিয়ে দেখি আজকে এই জায়গাটা ভাঙা, এই জায়গাটাতে মার- মারছে ভাঙা, তারপরে এই জায়গা বোনেটটাতে ভাঙা, তারপরে নাম্বার প্লেটটা বেন্ড করা। কে বা কারা কোন কারণে এমন করলো, কি শত- আমরা তো এমন কোনো শত্রু নাই, তো শত্রুতামি কইরেই করলো নাকি চুরি করার টানে কো- কোন মোটিভে করছে তো আমরা ঠিক করতে পারি না।
কোন সময় করছে এটা?
এটা তো আমরা সকালবেলা, কালকে গাড়িটা সকালবেলা গাড়ি খুলছি, গাড়ির ঘর খুললে সেটা দেখি এই অবস্থা।
কারোর উপরে সন্দেহ হয়নি?
না, এমন তো আমরা কোনো সর- শত্রু নাই যে কেউ উপরে সন্দেহ করুন।
থানাত খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, থানাতে খবর দেওয়া হয়েছে, পুলিশ আইছে, ফটো টোটো তুললে নিয়ে গেছে তারা।
নাম কি আপনার?
সুচরিতা দাস।
এই গাড়ির ওনার কি আপনি নাকি?
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.